এই মিয়া কি, হ্যাঁ রেজাল্ট দিছে, রেজাল্ট খারাপ হয়েছে, ফেল করছো, তোমার জীবন কি এই জায়গায় থেমে গেল গা? হ্যাঁ, এত এত হতাশ, এত আপসেট, কি সমস্যা কি? তোমার একটা রেজাল্টে তো তোমার জীবন নির্ভর করে না। হ্যাঁ, তোমার রেজাল্ট খারাপ হয়েছে, পরীক্ষায় ফেল করছাও, তাই কি হয়েছে? হইতেই পারে, পরীক্ষা দিয়ে ফেল করছাও, পরীক্ষা না দিয়ে তো ফেল করো নাই, সমস্যা কি? এখন ওই যে পাশের বাড়ির আন্টি এসে কইব তোমার মায়েরে যে ভাবি আপনার পোলাটা কি করলো, পড়াশোনা করে না তো, খালি দেখছি বান্দামের মতন ঘুরে বেড়ায়। ওই আন্টি কইবই, আন্টির কামই ওইটা, বুঝো নাই? আন্টি এসে তোমার মায়ের কাছে তোমার কান ভারী করবো, এটা স্বাভাবিক, করবই। আর একটা পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে দেখে আমি তুমি একবারে হতাশ, একবারে তুমি শেষ হয়ে গেছো, তোমার জীবন এনে শেষ। মিয়া, তোমার জীবন তো কেবল শুরু, তুমি ইন্টার পরীক্ষা দিছো মানে কি তোমার কেবল জীবন শুরু, সামনে এখন তোর বড় একটা সময়, তুমি ঘুরে দাঁড়ানোর জন্য সামনে এখন তোর আর বড় একটা সময়। এত হতাশ, এত ডিপ্রেসড, কি মিয়া কি? তুমি না পোলা মানুষ? হ্যাঁ, তুমি না পোলা মানুষ? তুমি যদি মাইসের বাড়ি কামলা দাও খাও, তাতে তোমার 500 টাকা রোজ মিয়া। আর তুমি তো দেখা গেছে যে শিক্ষিত, ভালো কিছু করতে পারবা। আর একটা পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে তাই তোমার এত ভালো মানে জীবন রাহম না ভাই, মরে যামগা। হ্যাঁ, এটা কইলে হইব? পোলা মানুষের মেয়ে মতন কথা কইলে হইব? হইব না। তো জীবন কিন্তু এই একটা পরীক্ষার রেজাল্টের উপরে না, বুঝছো? তো এত হতাশ আর ডিপ্রেসড হওয়ার কিছু নাই। জীবনের সামনে অনেক কিছু করার আছে, অনেক কিছু করার আছে মিয়া তোমার, তুমি ভালো কিছু করতে পারবা মিয়া। তুমি ব্যবসা বাণিজ্য করবা, তোমার কোম্পানিতে মনে করো যে যারা ইন্টার পাস করে বা মাস্টার্স পাস করে এসে তোমার এতে ইন্টারভিউ দিব, আর তুমি ইন্টার ফেল হয়ে তুমি তাকে ইন্টারভিউ নিবা, এরকম অনেক আছে না? এরকম চিন্তা ভাবনা করো, পারবা ইনশাল্লাহ তুমি।